মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম কখনো জানতেও চাইনি তুমি কেমন কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি যাই হোক আমি চলে যাচ্ছি

আসলে কি আঙ্কেল আমরা অনেক জানি করে আসছি তো ওর হয়তো মনে নাই তুমি ওই মানে প্রকোজ করছো আমি নিজের চোখে দেখছি এইটা আমার গ্রামের বাড়ি হম এখানে আমাকে একটা মান সম্মান আছে আর তুমি না আমার শ্বশুরকে চিনো না। ওরা সব কিছু আমি তোমার জন্য এখানে কোনো রকম সিন্ফ্লেট রাখছি। তুমি এখন আমার বাসা থেকে যাও। বলা শেষ। আই লাভ তোমার चाचा কি করবে? মারবে। মেয়ে চলবে। মারুক। আমি এখন তোমার বলছি আলো ইউ। চলে গেলে তাদের সামনে এসে বলবা আই কিন্তু আমি তোমারে ভালোবাসি না। আমরা জাস্ট একটা গেম খেলছি। আর সেই মুহূর্তে তুমি চলে এসেছো তুমি যা দেখেছো তুমি কিছুই সত্যি చెলো না সবটাই সাজানো ছিল রাফসান আসলে সত্যি খুবটা অনেক বেশি ভালোবাসে দেখছিস দেখ আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড তাছাড়া কিছু না সেদিন ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই ও আমাদের সাথে ঠিকমতো কথা বলে সব সময় চুপচাপ থাকে আর ও তোমাকে ভালোবাসে সত্যি করে ভালোবাসার জন্যই

আমার তো মনে হয় যে আমাদের সেলিব্রেট করা উচিত বুঝছো কারণ দেখ আমার জন্য কিন্তু বিষয়টা ভালো গেল। একটা মানুষ যখন একটা মানুষের কাছে আছে তখন না দুজনের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি আছে তখন ঝগড়া হয় বাজে বাজে কথা আসে সম্পর্কটা না নষ্ট হয়ে যায় বুঝছো আশি শতাংশ মানুষ ধরলাম ভালো থাকে লিস্ট বিশ শতাংশ মানুষ ছিল না ভাইঙা যায় কত বড় রিস্ক চিন্তা কর এক লাখে মিনিমাম বিশ হাজার মানুষ হার্ট ব্রেক নিয়ে বাইচা থাকে কিন্তু কিছু বলতে পারে না আমার জন্য ব্যাপারটা তো খুশি আমার জন্য ব্যাপারটা তো আনন্দের বুঝছো আজকের দিনের পর থেকে তা না আমার ছাড়া যাইতেই পারবো না অল্লা কেমন করে আমার কোনোদিন ভুল বুঝে বুঝে হইবই না চাইলেও আমার ঘৃণা করতেই পারবো না আমার মা মারা

তুমি তোমার জীবন অনেক ভালো থাকবা তুমি কখনোই স্বপ্নে কোনো কষ্ট পাবা না প্লিজ আমার চোখের সামনে থেকে তুই সরে যাও এগুলো তোমাকে দেখতে চাই না প্লিজ